সেই সুস্থ ইলেকশনে এক মাস পরে তার বোধাদায় হয়েছে যে ইলেকশন ভালো হয় নাই ভোট কার্ড চুপি হয়েছে তাহলে এক মাস আগে সে কি করছে এবং সে আমেরিকায় গিয়া ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে এবং তাকে আমাদের যে কোনো একজন শিল্পী বা আমার ভাই যেই কেউ বলছে তার উপর অনেক বড় একটা হাত আছে তো এটা কি মিথ্যা কথা বলছে তার বুদ্ধি থেকে এক বছর এক মাস পরে এই বুদ্ধিটা তার মাথায় আসে হ্যাঁ সে এক মাস পরে আসছে তার ইলেকশন ঠিক হয় নাই সেইটা না রিড করছে তাই তার চাই আমাদের সমিতি যেভাবে চলবে আজকে দুই বছর নিপুন চালাইছে আমাদের সমিতির কোন উন্নতি হয়নি সে প্রমিস করছিল পাঁচটা ছয়টা ছবি বানিয়ে সমিতিতে দিবে আমাদের দুস্থ শিল্পীদের জন্য জুনিয়র শিল্পীদের জন্য তার একটিও সে বানায় নাই সে একটা অভিযোগ এনেছে টাকার অভিযোগ যায় শিল্পীদের সাধন সমিতি টাকা দিয়ে ভোট কেনার অভিযোগ না এটা যদি সে বলে মিথ্যা কথা বলছে কারণ তার সেই এটা করছে কারণ এটা আমরা তো পাইনি দীপজল ভাই এক মাস নুজার এক মাস প্রত্যেকটা শিল্পীকে জুনিয়র শীত সিনিয়র এবং রিকশালা কেউ ভাগ ছিল না সবাই এখানে ইফতারি করছে যাওয়ার সময় হয়তো যাদের কনমেস নাই গাড়ি ভাড়া নাই তাদেরকে সে দুই 4 500 টাকা দিছে কিন্তু সে ভাই দেয় না জানে দিছে কিন্তু সেটা যদি সে মনে করে টাকা দেয়া হয়েছে তাহলে তো সে আরো বেশি টাকা দিছে তাহলে সে জানল কেমনে টাকা দিয়া ভোট কিনা যায়

আমরা সবাই এক আমরা সবাই একসাথে থাকি কিন্তু এইভাবে মারামারি ফাটাফাটি করে আমাদের সমিতি চলবে না এতে কি হচ্ছে আমাদের ফিল্মে আমাদের শিল্পীদের বদনাম হচ্ছে রাস্তার লোকেরা আমাকে দেখলে বলে ওই যে যাচ্ছে অমুকের ক্যান্ডিডেট ওই যে অমুকে যাচ্ছে ভোট দিতে এটা তো আমি শুনবো না কারণ আমরা পর্দার ভিতরে থাকবো আমরা এমনিই তো পর্দার বাইরে গিয়ে শুটিং করি তারপরেও যদি আমাদের এইগুলা বাইরের লোকেরা জানতে পারে আমাদের সম্বন্ধে কি হয় কি ধারণা হয় আমরা এটা চাই না আমার দ্বীপ ভাই আসছে দুই বছরের জন্য সে দুই বছর থাকবে দুই বছর পরে আবার নতুন করে ইলেকশন হবে উনি যদি ভালো করে তাহলে উনি আবার আসবে আর যদি উনি আবার তাদের মতো করে তাহলে আবার নতুন কেউ আসবে কিন্তু এখন আমরা এটা মানবো না এখন দ্বীপ জল ভাই থাকবে মিশা সদাগরি থাকবে